আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তিন দিনের অভিযানে সারা দেশে ডেভিল হান্টে আটক চার হাজারেরও বেশি। সাম্প্রতিক নানা ঘটনার পরিপ্রেক্ষিতে গত শনিবার রাত থেকে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট ও নিয়মিত যৌথ বাহিনীর অভিযানে আটক হয়েছে চার হাজার ছয়শো চার জন। এর মধ্যে গত চব্বিশ ঘন্টা আটক হয়েছে এক হাজার সাতশো পঁচাত্তর জন। এরপর জানাবো, সরকারি দপ্তরে ডেভিলদের আগে ধরতে হবে বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আহ্বান করে বলেছেন, সরকারি দপ্তরে ঘাপটি মেরে থাকা দোসরদের এই ডেভিলদেরই আগে গ্রেপ্তার করতে হবে। তা না হলে এরা বিগত সতেরো বছর যেভাবে ফ্যাসিস্ট সরকারকে সহায়তা করেছে, বর্তমান সরকারকেও বিপদে ফেলবে। এদিকে শেখ হাসিনার ট্রেনে হামলা, মুক্তি পেলেন বিএনপি সাতচল্লিশ নেতা। ঈশ্বরদীতে শেখ হাসিনার ট্রেনে হামলার ঘটনায় মামলার ফাঁসির দণ্ডদোষপ্রাপ্ত নয় জন সহ সাতচল্লিশ নেতাকর্মী মুক্তি পাওয়ার পর তাদের গণসংবর্ধনা দিয়েছে ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপি। এবারে জানাবো, আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে সংঘর্ষ, পিপি সহ আহত তিন। পটুয়াখালী আইনজীবী সমিতি নির্বাচনে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে বিএনপি ও জামাতপন্থী আইনজীবীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। আজ মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি জেলা আইনজীবী সমিতির কার্যালয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে সাবেক মেয়র আতিক সহ ছয়জনকে হাজিরার নির্দেশ ট্রাইব্যুনালের। মানবতাবিরোধী অপরাধের ট্রাইব্যুনালের মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ছয়জনকে হাজিরের নির্দেশনা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের অন্য পাঁচ নেতা হলেন রাজধানীর উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানার আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন ও ঢাকা মহানগর উত্তরা এক নম্বর ওয়ার্ডের যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন। এবং সর্বশেষ জানাবো, দু হাজার চব্বিশ সালে ভারত ধর্মীয় সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্য বেড়েছে পঁচাত্তর শতাংশ, রিপোর্ট প্রকাশ। ভারতীয় ধর্মীয় সংখ্যালঘু বিশেষ করে মুসলমানদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য দু হাজার চব্বিশ সালে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্ডিয়া হেট ল্যাব এর নতুন প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরে এক হাজার একশো পঁয়ষট্টিটি বিদ্বেষমূলক বক্তব্যের ঘটনা রেকর্ড করা হয়েছে, যা দু হাজার তেইশ সালের তুলনায় চুয়াত্তর দশমিক চার শতাংশ বেশি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তিন দিনের অভিযানে সারা দেশে আটক সাড়ে চার হাজারের বেশি। সাম্প্রতিক নানা ঘটনার পরিপ্রেক্ষিতে গত শনিবার রাত থেকে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছে যৌথ বাহিনীর অভিযান, যাতে আটক হয়েছে চার হাজার ছয়শো চার জন। গত তিন দিনে এই সাড়ে চার হাজারের বেশি ডেভিলকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলার যৌথ বাহিনীর সদস্যরা। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে গত তিন দিনে চার হাজার ছয়শো চার জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, bangladesh এর বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, যারা ডেভিল রয়েছে, এই ডেভিলদেরকে গ্রেপ্তার করা হবে। যতদিন পর্যন্ত ডেভিল শেষ না হবে ততদিন পর্যন্ত সেনাবাহিনীর এই অভিযান চলমান থাকবে। বিশেষ করে বিগত কয়েকদিনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই বেশি গ্রেপ্তার করা হচ্ছে, কারণ আওয়ামী লীগের এই ডেভিলরাই বিদেশি চক্রান্ত বাস্তবায়নে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, ডেভিলদের ধরতেই মূলত এ ধরনের অপারেশন পরিচালনা করছে সরকার। বিগত স্বৈরশাসক bangladesh থেকে পালিয়ে যাবার পর দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সরকার মূলত এই ডেভিল হান্ট পরিচালনা করছে। ডেভিল হান্টের ফলে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে বলেও আশা করা হচ্ছে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টায় দুটি পিস্তল, একটি করে এলএনজি, ওয়ান শুটার গান ও পাইপ গান, গুলি, কার্তুজ সহ দেশি ধারালো অস্ত্রশস্ত্র, ছুরি, চাপাতি ইত্যাদি উদ্ধার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্যমতে প্রথম দিনে অভিযানে এক হাজার তিনশো আট জন, দ্বিতীয় দিনে এক হাজার পাঁচশো একুশ জনকে আটক করা হয়। সরকারি বিভিন্ন কর্মকর্তাদের ভিতর থেকে যারা ডেভিল আছেন তাদের আগে গ্রেপ্তার করতে হবে বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিগত সতেরো বছরে শেখ হাসিনার পাপেট সরকারকে যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়েছে এবং সরকারের থেকে যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়েছে তারা হচ্ছে সরকারের বিভিন্ন অধিদপ্তরের আমলারা। তারাই মূলত শেখ হাসিনাকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, সরকারকে ক্ষমতায় রাখতে সহায়তা করেছে। এসব ডেভিলদেরকেই আগে গ্রেপ্তার করতে হবে। উল্লেখ্য, গত তিন দিন ধরে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে bangladesh এ। এতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এসব ডেভিলদেরকে ধরা হচ্ছে। তাই এই ডেভিলদের তালিকায় বিগত দিনের সরকারের আমলে যারা আমলা রয়েছে, সরকারের ফ্যাসিস্ট আমলা, তাদেরকেই গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন বিএনপির এই সিনিয়র নেতা। তিনি বলেছেন, সরকারের বিভিন্ন দপ্তরে যেসব ডেভিলরা বসবাস করছে তাদেরকে মূলত সরকারের সবার আগে গ্রেপ্তার করা উচিত। তা না হলে সরকার এবং প্রশাসন দোষমুক্ত হবে না। এদেরকেই সর্বপ্রথম গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এসব ডেভিলদের এখন সময় শেষ, এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, যেন ভবিষ্যতে আর কোনো ফ্যাসিস্টকে তারা এ ধরনের কর্মকাণ্ডে সহায়তা করতে না পারে। এজন্য তিনি এদেরকে গ্রেপ্তার করতে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। তিনি বলেছেন, এ সরকারের উচিত সর্বপ্রথম এসব প্রশাসন থেকে ডেভিল মুক্ত করা। সুতরাং আওয়ামী লীগের এই আমলা দোসরদেরকে সর্বপ্রথম গ্রেপ্তার করা উচিত হবে। শেখ হাসিনা ট্রেনে হামলা, মুক্তি পেলেন বিএনপির সাতচল্লিশ নেতা। ঈশ্বরদীতে শেখ হাসিনা ট্রেনে হামলার ঘটনায় মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত নয় জনকে নয় জন সহ মোট সাতচল্লিশ বিএনপির নেতাকর্মীকে মুক্তি পাওয়ার পর তাদের সংবর্ধনা দিয়েছে পাবনার ঈশ্বরদী উপজেলা পৌর বিএনপি। সোমবার দশই ফেব্রুয়ারি, মঙ্গলবার ও এগারোই ফেব্রুয়ারি ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত নয়জন আসামি মুক্তি পান। এছাড়াও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পঁচিশ ও দশ বছরের সাজাপ্রাপ্ত তেরো জন গত বছরের আগস্টে মুক্তি পান। জানা যায়, মঙ্গলবার রাজশাহী জেলার কারাগার থেকে মুক্তি পান ঈশ্বরদী পৌরসভার সাবেক মেয়র মোখলেছুর রহমান বাবলু, সাবেক প্যানেল মেয়র শামসুল আলম, বিএনপি নেতা এ কে এম আখতারুজ্জামান, যুবদল নেতা আজিজুর রহমান শাহিন। পাবনা জেলা কারাগার থেকে মুক্তি পান যুবদল নেতা রেজাউল করিম শাহিন। এর আগে সোমবার পাবনা জেলা কারাগার থেকে মুক্তি পান পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু, বিএনপি নেতা শহীদুল ইসলাম অটল ও যুবদল নেতা মোস্তফা নুরে আলম শ্যামল। বুধবার বারোই ফেব্রুয়ারি ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পান সাবেক ছাত্রনেতা মাহবুবুর রহমান পলাশকে মুক্তি দেওয়া হবে আগামীকাল। মঙ্গলবার মুক্তিপ্রাপ্ত এসব নেতাদের ব্যাপক গণসংবর্ধনার আয়োজন করে বিএনপি। এদেরকে সংবর্ধনার মাধ্যমে ফুল দিয়ে বরণ করে নেয়। বিএনপি নেতারা বলছেন, শেখ হাসিনা স্বৈরাচার সরকার যদি পদত্যাগ না করত তাহলে বিএনপির এই নেতাকর্মীরা কখনোই জামিনে মুক্তি পেতেন না, তাদেরকে ফাঁসি দিয়ে দিত। এরা মুক্তি পেয়েছে, নতুন জীবন পেয়েছে, এজন্য তারা শিক্ষার্থীদেরকে হাজারো সালাম জানিয়েছে এবং তারা শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। তারা বলছে, শিক্ষার্থীদের আন্দোলন সফল হয়েছে বলেই আমরা আবারও পুনরায় পৃথিবীর মুখ দেখতে পেলাম।
আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে সংঘর্ষ, পিপি সহ আহত তিন। পটুয়াখালী আইনজীবী সমিতি নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করাকে কেন্দ্র করে বিএনপি জামাতপন্থী আইনজীবীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুপুরের দিকে আইনজীবী সমিতির কার্যালয়ে এই ঘটনা ঘটে। আহতরা হলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, পৌর জামাতের ছয় নং ওয়ার্ড সহসভাপতি অ্যাডভোকেট মহিউদ্দিন, জামাত কর্মী গাজী মোহাম্মদ হুমায়ুন কবির। তাদের মধ্যে গুরুতর আহত রুহুল আমিনকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত জামাতপন্থী আইনজীবী রুহুল আমিন জানান, আগামী সাতাশে ফেব্রুয়ারি জেলা আইনজীবী সমিতির নির্বাচন। নির্বাচনী তফসিল অনুযায়ী আজ নয়টি পদে মনোনয়নপত্র সংগ্রহণ ও দাখিল শেষ দিন ছিল। এতে জামাত সমর্থিত জেলা ল ইয়ার্স কাউন্সিল সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নয়টি পদে নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই পদগুলোতে নির্বাচন ঘিরে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক শরীফ মোহাম্মদ সালাউদ্দিন জানান, এই অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন, বানোয়াট। এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি আইনজীবী সমিতি চত্বরে। বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য জামাত এ ধরনের কিস্সা রটাচ্ছে। এ ব্যাপারে জেলা আইনজীবী সমিতির নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট মোহাম্মদ মহসিনুদ্দিন জানান, জেলা আমিরে জামাত নিজে উপস্থিত থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। এই ঘটনায় আমার কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ দেননি তারা। তিনটি পদে মনোনয়ন ফরম বিক্রি করেননি এমন অভিযোগও সত্য নয়।